তো বন্ধুরা দেখো, আমরা সেজে চলে এসেছি বিয়ে বাড়িতে। তোমাদের বাড়ি থেকে দেখানো হয়নি, যেহেতু আমার সেজেছি পুরো ঘরটা সুন্দর করে সেজে নিয়েছি। তো বিয়ে বাড়ি চলে এসেছি সন্ধ্যেবেলা, এখন বাড়ি থেকে দেখানো হয়নি। আর বাকিদের সাজগুজ আমি দেখাচ্ছি। তো বাকি সবাইকে দেখো, এই আমার হাজবেন্ড এই যে সেজে নিয়েছে, এটা আমার মেয়ে সেজে নিয়েছে, এই ছেলে, সবাই মিলে সেজে গুজে চলে এসেছি বিয়ে বাড়ি। তো চলো বিয়ে বাড়ি যাই, এখন সবাই বিয়ে বাড়ির সামনেটাই আছি আমরা। এটা হচ্ছে বিয়ে বাড়ির সামনেটা। এদের একটু দেখাই, এরা ফুল নিয়ে দাঁড়িয়ে আছে, গেস্ট আসলেই তার হাতে দিচ্ছে। এই যে আমাকেও দিয়েছে। তো বন্ধুরা, এটা হচ্ছে এন্ট্রি গেট। দেখো, এই বিয়ে বাড়িটা হচ্ছে ইকো পার্কে, ইকো পার্কের 6 নম্বর গেটে এই বিয়ে বাড়িটা। তো চলো, যেখানে বর বউ বসে আছে সেই জায়গাটায় আমরা যাব। চারিদিকটা দেখো, এখানে অর্কেস্ট্রারও রয়েছে। তো চলো, যেখানে বর বউ আছে আমরা সেই জায়গাটাতে যাই। তো যেখানে বর বউ বসে আছে এটা তার সামনেটা। বর বউ আমরা এই যে দেখতে পাচ্ছ, এই যে এটা হচ্ছে বর বউ। আমার হাজবেন্ড আর মেয়ে যাচ্ছে, ওরা গিফটটা দিতে যাচ্ছে।